হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। দেখেন, এগুলো হলো রুম স্প্রে। এটা আরবে, এটা হলো দুবাইয়ের রুম স্প্রে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের, কত ইউনিক নতুন একটা প্রোডাক্ট পাবেন একমাত্র আমাদের বৃন্দা গিফট কর্নারে। এটা হলো আপনার দুবাইয়ের, অরিজিনাল দুবাইয়ের মাল, সৌদিয়ান দুবাই এগুলা বেশি ইউজ করে। দেখেন লেখাই আছে। অনেক সুন্দর সুন্দর রুম স্প্রে আছে, অনেক সুগন্ধি রুম স্প্রে আছে। দেখেন অরেঞ্জ, এগুলো হলো রজনীগন্ধার গন্ধ। রুমটা একবারে ডেকোরেশন হয়ে সুন্দর গন্ধ আসবে, অসাধারণ। এটা অরেঞ্জ গন্ধ, লেমন, যেটা লেমন বলে, লেমনের মতন একটা গন্ধ, কিন্তু এটা অনেক আছে। আপনারা পাবেন একমাত্র আমাদের বৃন্দা গিফট কর্নারে। এটা হলো অরিজিনাল প্রোডাক্ট। দেখেন কত, দেখছেন, একবারে নিউ প্রোডাক্ট। এগুলা আপনি কোনো কোথাও পাবেন না, একমাত্র আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন। দেখেন কত, দেখছেন ইউনিক ডিজাইনের এগুলা একবারে নিউ। এগুলা পাবেন সবখানেই, আপনি যে কোনো দোকানে পাবেন। এগুলা রেট হলো আপনার, রেট আছে 185 টাকা এমআরপি আছে এটা। দেখেন 185 টাকা এমআরপি, আমাদের এখানে মাত্র পাবেন 120 টাকায়। এগুলো 120 টাকা পাবেন দেখেন। আর এইগুলো পাবেন 250 টাকা, 250 টাকা পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন এমআরপি আছে 375 টাকা, কিন্তু আমাদের এখানে পাবেন মাত্র 200 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নার। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, কমেন্ট করে যাবেন কীরকম হয় ভিডিওগুলো। সবার কাছে আমার বারবার একটি অনুরোধ করি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার কমেন্ট করে যাবেন। আপনার সাবস্ক্রাইবে আমার নিত্য নতুন ভিডিও বানাতে আমার খুব আগ্রহ হয়। দেখেন আরও নতুন নতুন ভিডিও দিব, যেরকম ধরনের ভিডিও চান কমেন্ট করে যাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন সবাই।